শীতকালে ওই যে লেপটা ছেড়ে ঘুম থেকে উঠতে এতটা কষ্ট হয় না, কি বলবো, এতটা পরিমাণে ঠান্ডা পড়েছে কি বলার মতো নয়। কিন্তু কি করব বলো, সকালবেলা তো আমাকে টিফিনের ব্যবস্থাটা করতেই হবে, কারণ তোমাদের দাদাভাই তো খেয়ে দিয়ে যাবে। হ্যাঁ, প্রতিদিন হয় না অবশ্য, কিন্তু মাঝে সাঝে কিন্তু টিফিনটা আমি করে দিই, কারণ প্রতিদিন বাইরের খাবার খেলে পেটটা খারাপ হয়ে যাবে, শরীরটাও খারাপ হয়ে যাবে, যার জন্য উঠে আমি সময় মতন কিন্তু টিফিনটা বানিয়ে দিই। সোনাইকে ওদিকে একটু হরলিক্স বানিয়ে দিলাম, আর আমি আর তোমাদের দাদা ভাই একটু গরম গরম চা খাচ্ছি।
সকাল সকাল দেখো টিফিনের ব্যবস্থা করছি। তো বেগুনি ভাজলাম, এখানে বেগুনি হয়ে গেছে। বেগুনি হচ্ছে আমি খাই না, অ্যালার্জি আছে, তোমরা তো জানোই। তো ধনে পাতা গাছ থেকে তুললাম, তুলেই দেখো এখন হচ্ছে ধনে পাতার পকোড়া ভাজছি। আমার কিন্তু বেশ ভালো লাগে ধনে পাতার পকোড়া, তোমাদের কার কেমন লাগে অবশ্যই জানিও। আর এদিকে দেখো সোনাইয়ের দুধ গরম হয়ে গেছে, আর এখানটায় দেখো ডিম সেদ্ধ হয়ে গেছে। ডিমটাকে ছাড়াবো আমি, তো ডিমটা ছাড়িয়ে সোনাইকে দিই, সোনাইয়ের বাবাকে দিই, আমি একটা খাবো, তিনজনের তিনটে। এই সোনাই দেখো সেই প্লাস্টিকের সাপটাকে নিয়ে ওদেরকে ভয় দেখাচ্ছে। বাবু,
বাড়িতে ডিম আনা থাকলেই কিন্তু আমি রোজ সকালে মানে আমিষের দিনগুলো ডিম সেদ্ধ করে দিই, মানে আমাদের তিনজনের জন্য তিনটে করে করি। আজকে সকালবেলাও তিনটেই করেছি, তো সোনাইকে একটা ছাড়িয়ে দেবো। আর ওইদিকে দেখো আমি যেহেতু পকোড়া ভাজছি, তো পকোড়াগুলোকেও আমাকে দেখতে হচ্ছে, একটা করে নামাচ্ছি আর একটা করে দিচ্ছি। তো সোনাই এদিকে টানাটানি করছে আমাকে যে মা আমাকে ডিম সেদ্ধটা আগে দিয়ে দাও, তো সে তার জন্য আর কি ওকে ডিমটা আমি দিচ্ছি। তো ওর হাতটা ধোয়া নেই বলে ওকে একটু বকাঝকা করছিলাম যে হাতটা আগে ধুয়ে আসো, তারপর আমি ডিম দেবো। সোনাই জানো তো ডিম ভাজার থেকে ডিম সেদ্ধটা খেতে খুবই ভালোবাসে, তাই ভেবেছিলাম যে প্রতিদিন ওকে মানে একটা করে ডিম সেদ্ধ দেবো, এতে ওর শরীরটাও ভালো থাকবে। আর আমাদের জন্য ডিম সেদ্ধ করেছি, কিন্তু তোমাদের দাদাভাই বললো যে বেগুনি আর মুড়ি দিয়ে দাও আমাকে, আমি ডিম সেদ্ধ খাবো না। তো ও খাবে না বললো, তার জন্য আমিও বললাম যে আমিও খাবো না, তাহলে দুপুরবেলা ঝোল করে নেব, আর দুটো আছে তার সাথে, আর সেন্টার থেকে একটা পাবো, তাহলে পাঁচটা হয়ে যাবে মোট। দুটো সেদ্ধ করা আছে, আরও দুটো ঝুড়িতে আছে, আর একটা সেন্টার থেকে পাবো, তো পাঁচটা আমি রান্না করে নেব। ওদিকে তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে চলে গেছে। তারপরে দেখো আমি বাসি কাজকর্মগুলো সারছি। ঘর দুয়ারগুলো তো আগে ঝাড় দেওয়া হয়ে গেছিলো, আমার ঘর মোছাও হয়ে গেছে। ভাবলাম যে চলো আজকে উঠোনটা আর রাস্তাটা একদম ঝাড় দিয়ে দিই। আজকে মনে হয় তোমাদের দাদাভাই ঝাড় দেয়নি জানো তো, অনেকটা ময়লা হয়ে আছে, যার কারণে চলে এলাম ঝাড় দিতে। আচ্ছা তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো, আমার হাতের দিকটা, আমার হাতটা একদম ফাঁকা ফাঁকা লাগছে তাই না? দুটোই হাত কিন্তু। আমার হাতে যে শাখাটা ছিল খুবই পাতলা জানো তো, সেটা না বেড়ে গেছে। তো কি করব, এখন তো মল মাস পড়ে গেছে, পৌষ মাস। তো এই পৌষ মাসে হচ্ছে শাখা পড়তে নেই হিন্দু ঘরে। আমরা হিন্দু তো, তাই হিন্দুদের অনেক নিয়ম আছে, শাখা পড়ার সময়ও অনেক নিয়ম থাকে। তো সেগুলো আমাদের স্বামীর মঙ্গলের জন্য অনেক কিছু মেনে চলতে হয়।
হয়।
যেহেতু এই পৌষ মাসটা মল মাস, তাই পৌষ মাসে আমরা শাখা পরি না। তো মাঘ মাস পড়ুক, তারপরে হচ্ছে শাখা দেখে ভালো দেখে একজোড়া পরে নেব। আর সোনার শাখা জোড়া আছে, তবে সোনার শাখা জোড়া আমি স্নান টান সেরে তবেই পরবো, এখন পরছি না ওই জন্য। হাতটা দেখে তোমাদের কি খারাপ লাগবে, আমার নিজেরই দেখতে ইচ্ছা করছে না জানো তো, কারণ আমরা শাখা সিঁদুর স্বামীর মঙ্গল কামনার জন্যই পরি। হাতের শাখা বলো পলা বলো, এই দুটোর মধ্যে যে কোনো একটা খুলে গেলে বা বেড়ে গেলে এতটা বাজে লাগে না, হাতটা অনেকটা ফাঁকা লাগে আর দেখতেও অনেকটা মানে অদ্ভুত মতন লাগে, তাই না বলো তো? আমার হাতটা এতটা বাজে লাগছে আমার দেখতেই ইচ্ছা করছে না, কিন্তু কি করব, উপায় তো নেই। চলো ঝাঁটটা দিয়ে দিই।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমি উর্মি, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। স্নান টান করে পুজো টুজো দিয়ে এই যে বসলাম। হাতে শাখা পরা ছিল না, তো শাখাটা পরে নিলাম এই যে, তো এই শাখাটা পরে নিলাম। এখন সোনার শাখাটা পরলাম। তো আমার না মানে এমনি শাখাটা আগের যে এমনি শাখা ছিল একটা বেড়ে গেছে, আর হচ্ছে সেটা একদম পাতলা ছিল সেই জন্য বেড়ে গেছে, ছোট ছিল। আর এই ডান হাতটা সব হাতের তুলনায় এই হাতটা দেখবে মেয়েদের মোটা, তাই এই হাতটা এইটা যেহেতু কাজের হাত না, ডান হাতটা কাজের হাত, সেই জন্য একটু মোটাই হয় আর শক্ত টাইপের হয়। তো অনেকের হাত নরম, কিন্তু আমার হাতটা একটু শক্ত মতো, নরম আছে কিন্তু মানে এইটার তুলনায় এটা একটু শক্ত আর মানে মোটা, যার কারণে ঢোকে না, মানে চুড়ি ছোটো সাইজে ঢোকে না। আমার এমনিতেই 26 সাইজ লাগে। তো এই যে সোনার শাখাটা আমার 27 সাইজ। তো যাই হোক এখন পরে নিয়েছি, কারণ আমার এমনি শাখা নেই। আর এটা তো চলছে পৌষ মাস, তো পৌষ মাসে নাকি শাখা পড়তে নেই, এটা মল মাস, তো যার কারণে এই মাসে শাখা আমাদের পড়তে নেই। তাই এই মাসটা বাদ দিয়ে পরের মাসে মাঘ মাসে আমি শাখা পরবো। তো দেখি ততদিনে শাখাওয়ালা যদি আসে তো মানে ওই পরের মাসে পরবো, এখন এই মাসটাই পরবো না। আর এই এখন আপাতত এক মাস আমি এই শাখা সোনার শাখাটা পরে থাকবো। তো চলো বন্ধুরা, এবার হচ্ছে কাজ বাজ করবো। না, কাজ বাজ করার আগে আমি খাবো, কারণ আমি সকালবেলা বেগুনি করেছি আর ধনে পাতার বড়া করেছি, খাবো।
মামা দুধ খাবো। মা
যাও গ্লাস নিয়ে আসো, যাও। মুড়ি খাবে না?
না।
তো পুজো টুজো দেওয়া হয়ে গেছে আমার, তো এখন হচ্ছে আমি খাবো, খেয়ে দিয়ে রান্নার কাজ করব। আজকে ডিম রান্না হবে। আজকে তোমাদের দাদাভাই বলেছে ডিম রান্না করবে, মাছ আনবো না, কালকে মাছ এনেছে। আর দেরি হয়ে গেছিলো, মাছ আনতো কিন্তু দেরি হয়ে গেছে তোমাদের দাদাভাই যেহেতু, সেই জন্য ও খেয়ে দিয়ে কাজে চলে গেছে। এটা দিয়ে করে খাবে? ঠিক আছে, এই সরে যাও, সরে যাও, পা দেখ।
তালতে তার আমার তালতে তার বোতল।
আচ্ছা ঠিক আছে।
শোনা, ততক্ষণ মুড়ি ডিবাটা নিয়ে আসো, মুড়ি ড্রামটা নিয়ে আসো, আমি মুড়ি খাবো।
ঠিক আছে।
যাও বাবা।
মুড়ি এখানে দেবে না?
হ্যাঁ না, তো সোনাইকে এখন দুধ দিই এক কাপ, ও দুধ খাবে বলছে। এমনিতেই তো দুধ খেতে পায় না মাঝে সাঝে, কারণ ওই যে বিড়ালে খেয়ে দিয়ে চলে যায় দুধটা, তো খেতে পায় না ছেলেটা, যার কারণে এমনি দুধ খাওয়াই ভালো। আমি মাঝে মাঝে ওকে হরলিক্সের সাথে একটু দুধ দিই, নয়তো কর্নফ্লেক্স এইসবের সাথে দুধ দিয়ে খাই, কিন্তু দুধটা রেখে দিলে না একটু যদি দরজা ফাঁকা পেয়ে যায় অমনি খেয়ে দিয়ে চলে যায়, তখন আর ছেলেটা খেতে পারে না। যার জন্য ও এখন এমনি দুধ খাবে বলছে, নিজে থেকে খেতে চাইছে যখন ওকে দিয়ে দিই খাওয়ার জন্য। তো চলো, এই যে পুজো দিয়েছি, পুজোর দেখো একটা টিপ করে নিয়েছি। আর এই যে দেখো ধনে পাতার পকোড়া করেছি, এটা আমি খাবো, আর সোনাই একটা বেগুনি খাবে। এই এক্ষুনি পড়ে যেত বাবা। এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, ঠান্ডা তো ওদিকে যেও না, এখানে বসো।
না,
থালাটা একটু ধুয়ে নিই, মুড়ি নেবো। তো মুড়ি খাবে না?
গরম
না না, একদম ঠান্ডা হয়ে গেছে। মুড়ি খাবে না?
ঠান্ডা তো
মুড়িগুলো চালতে হতো, মুড়ি মনে হচ্ছে নিচের বস্তা থেকে দিয়েছে তো, এত বালি,
আমার ঠান্ডা, আমার ঠান্ডা হয়ে যাইতে কেন?
এত বালি না কি বলবো। মুড়িটা বালি নয়, মানে নিচের বস্তা থেকে দিলে না দোকান থেকে পুরো গুঁড়ো গুঁড়ো, নিচের দিকে তো গুঁড়ো বেশি থাকে, গুঁড়ো গুঁড়ো হয়ে থাকে।
আমার ঠান্ডা হয়ে যাইতে কেন? এটা তো মুড়িতে বালি।
ধুয়ে খেতে হবে, তাছাড়া উপায় নেই। চলো আমি এখন মুড়িটা খাই, আর সোনাই দুধটা খেয়ে নিক, তারপরে আবার আসছি, কি রান্না করব না করব তোমাদের সাথে শেয়ার করব। চলো, মুড়ি দিয়ে দুধ দিয়ে খেতে পারতে তো বাবা, জল নি, না হলে না খেতে পারবো না, মুখ ছিলে যাবে। না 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 না, আমার মুড়িতে দেবে না দুধ, আমি দুধ খাই না। তোমাকে আমি এখান থেকে মুড়ি দেবো।
আমার তার দুধ দেবো, তার মুড়িতে দেবো দুধ।
কারোর মুড়িতে দিতে হবে না, তুমি দুধটা খেয়ে নাও, আমি তোমাকে পকোড়া দিয়ে মুড়ি দেবো।
কেউ বলছো যে মুড়ি দাও,
পাকা পাকা কথা, পাকা পাকা কথা। স্কুল থেকে ব্যাগ দিয়েছে, বই দিয়েছে, এবার কন্টিনিউ করবে, ঠিক আছে? ঠিক আছে,
একটু কদিন একটু যাবো।
হ্যাঁ। আর জানুয়ারি 6 তারিখ থেকে স্কুলে যেতে হবে, ম্যামরা বলে দিয়েছে, ঠিক আছে?
হুম হুম।
স্কুলে যাবে তো? হুম।